এটা মালয়েশিয়ার রাস্তা অন্ধকার হয়ে আসছে এখন সন্ধ্যার সময়। যাই হোক, this is too much. গেছে কি? খায় না, সব মাটির নিচে খাইতে যায়, সব মাটির নিচে ডাইবা যায়। তারপরেও মোটামুটি সব বড় বড় কই। মাগুরের তো ওজন হয়েছে 3 কেজি। মাগুরের ওজন হইব 3 কেজি। আর কই মাছ দিয়ে সব সাইজের মাছ, তেলাপিয়াও এটা মাগুর। ওই নিচে শৈল আছে দুইটা। বাসে পড়ে সব চলে যায়, মাটির নিচে ডাইবা যায়। বালতি এই জায়গায় থাক না, বালতি নিতে তো কষ্ট করতে, নিতে তো কষ্ট হয়।
ওই গর্তের মধ্যে দেন, এই গর্তের মধ্যে সামনের গর্ত যেটা দেয়া যায়।
চলে গেছে ওই যে মাছ চলে গেছে। এটা আর কি ওই বেয়াইরা ছিল আমাদের, আমার বেয়াই আর কি, ভাই সমুদ্র ওটা ভাই ছিল, নানা ভাই ছিল, মোটামুটি সবাই ছিল এখানে। বিসমিল্লাহ। বুঝি নাই কে কিসে
বেকু দিয়ে
বেকু মানে?
বেকুতে মাটি কাটছে এলা।
ও ও বেকু দিয়ে মাটি কাটছে।
মাটি কাটে।
এটা মেইন রোড, আর আমি পাশে মাছ মারতেছি, এই যে যাতায়াত মানুষের। অন্ধকার নেমে গেছে কিন্তু, চারদিকে দেখেন অন্ধকার। আমার সময় বেশি নাই। না আছে। ওই সাইডে মাছ ফালাই দিছ, ওই সাইডে মাছ গেছে।